আস্থার অপর নাম Dolphin Tech and Advertising Service 0.3। Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে একটি ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান নিয়ে এলাম। প্রতিষ্ঠানের নাম শ্রীকৃষ্ণ আগরবাতি, প্রোপাইটর সুমন্ত পাল। এখানে পাইকারি দরে সমস্ত রকমের ধূপকাঠি পাওয়া যায় এবং মেশিনের দ্বারা উন্নত মানের ধূপকাঠি তৈরি করা হয়। Mobile number 9679823941। Location Madhyamgram, Kumarpukur road, Uttarpara, Purba Bardhaman. ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এবং যাবতীয় ব্যবসা প্রতিষ্ঠান এবং পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.